ভয়াবহ বন্যার কবলে ফেনী, হু হু করে পানি ঢুকছে বাংলাদেশে। ত্রিপুরায় বাঁধ খুলে দিয়েছে ভারত। নোয়াখালীতেও প্রবেশ করছে পানি প্রবাহ। প্লাবিত হয়েছে ফেনীর ৩ উপজেলা। হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। রাস্তাঘাট ও ফসলের মাঠ তলিয়ে গেছে, পুকুরের মাছ ভেসে গেছে। ভারী বর্ষণ ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলের পানিতে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদ সীমার অনেক ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নদীর পানি উপচে বন্যা পরিস্থিতির অবনতি ঘটিয়েছে বলে জানাচ্ছেন স্থানীয়রা। পরশুরামে বন্যায় ভেসে গিয়ে নিখোঁজের খবরও শোনা যাচ্ছে। ফেনী পরশুরাম আঞ্চলিক সড়কে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ রয়েছে। কয়েকটি ডিঙি নৌকায় লোকজনকে উদ্ধার করে আশ্রয় কেন্দ্রে নেওয়া হলেও নৌকার পরিমাণ প্রয়োজনের তুলনায় নগণ্য। তাই বেশিরভাগ মানুষ এখনও পানিবন্দী। দুর্গতদের উদ্ধারে ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ করছেন। সহযোগিতায় নেমেছে সেনাবাহিনী ও কোস্টগার্ডও। এর আগে প্রবল বৃষ্টিতে ২ আগস্ট পরশুরামের মুহুরী নদীর বেড়িবাঁধের ১২টি স্থানে ভাঙনের সৃষ্টি হয়েছিল। এরপর গত ৩ দিনের ভারী বৃষ্টিতে মুহুরী নদীর বাঁধের ওপর দিয়ে পানি প্রবাহিত হয়ে ৩ উপজেলার ৯০% এলাকা ডুবে গেছে। দুর্গত এলাকায় বিদ্যুৎ নেই, অনেক ঘরে রান্না করাও সম্ভব হচ্ছে না। ফুলগাজী উপজেলার ৬টি ইউনিয়নের কয়েক হাজার মানুষ পানিবন্দী বলে জানান ফুলগাজী উপজেলা নির্বাহী কর্মকর্তা। বিজিবি এক বিবৃতিতে জানায়, গত দুদিনের ভারী বর্ষণে মুহুরী নদীর বাঁধ ভেঙে ফেনী জেলার পরশুরাম, ছাগলনাইয়া এবং ফুলগাজী উপজেলার প্রায় ৮০টি গ্রাম প্লাবিত হয়েছে। সীমান্তবর্তী গ্রামগুলোতে বিজিবি নৌকা ও ট্রলারের মাধ্যমে পানিবন্দী মানুষদের নিরাপদ আশ্রয়ে নিয়ে যাচ্ছে। পাশাপাশি উদ্ধারকৃতদের মাঝে বিশুদ্ধ পানি ও জরুরি শুকনো খাবার বিতরণ করছে। অন্যদিকে নোয়াখালীতে ফেনীর মুহুরী নদীর পানি ঢুকছে। এতে নোয়াখালীর ৯টি উপজেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। পানিবন্দী হয়েছেন প্রায় ২০ লাখ মানুষ। ব্রাহ্মণবাড়িয়ায় আখাউড়া স্থলবন্দরও তলিয়ে গেছে। পানি উঠেছে অন্তত ১০ গ্রামে। ওদিকে কয়েকদিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে। এতে অন্তত ৭ জন নিহতের খবর পাওয়া গেছে। নিখোঁজ রয়েছেন আরও দুজন। বন্যার কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে কর্তৃপক্ষ। এর ফলে প্রবল বেগে পানি ঢুকে পড়ছে বাংলাদেশে। ভারতীয় গণমাধ্যমের খবরে জানা যায়, ত্রিপুরার ৪টি নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে অন্তত ৫,৬০০ পরিবার সে স্থান ত্যাগ করতে বাধ্য হয়েছে। ত্রিপুরার ভেতর দিয়ে প্রবাহিত হয়ে হাওড়া নদী বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ায়, ধলাই নদী মৌলভীবাজারে, মুহুরী নদী ফেনী জেলায় এবং খোয়াই নদী সিলেটে প্রবেশ করেছে।
এছাড়া ত্রিপুরায় উৎপত্তি হওয়া গোমতী নদী 150 কিলোমিটার অতিক্রম করে কুমিল্লা হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। ফলে ডুম্বুর বাঁধের গেট খুলে দেয়ায় হু হু করে পানি ঢুকছে কুমিল্লা অঞ্চলে। ত্রিপুরার গণমাধ্যম থেকে জানা যায়, 1993 সালের পর প্রথমবারের মতো ত্রিপুরার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে কর্তৃপক্ষ। পানির স্তর আরও বেড়ে যাওয়ার আশঙ্কায় 31 বছর পর এই গেট খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।